বয়স বাড়ার সাথে সাথে গোল্ডের প্রতি ফ্যাসিনেশন আসাটা মনে হয় একসাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি জানি না, যখন থেকে দেখা যাচ্ছে স্পেশালি আমি গোল্ড শপগুলোর প্রমোশনের কাজ করা বেশি স্টার্ট করেছি, তখন থেকে গোল্ডের প্রতি ফ্যাসিনেশন আমার বেড়েই চলেছে। যখনই আমি কোনো প্রমোশনাল কাজ করতে যাই, টুকটাক টুকটাক ছোটোখাটো কিছু না কিছু কিনে নিয়ে আসি, কারণ আমার অনেক বড় জিনিস ভালো লাগে না, ছোটোখাটো রেগুলার ওয়্যারের জিনিসপত্র আমার ভালো লাগে। বাট আজকে আমি খুবই একটা সুন্দর জিনিস কিনেছি, যে জিনিসটার প্রতি আরও 5-6 মাস আগে থেকে আমার নজর ছিল। সো ফাইনালি আজকে আমি ওটা কিনেছি এবং কি কিনেছি ওটা আপনাদের সাথে শেয়ার করছি, ভ্লগটা দেখতে থাকুন। বেসিকলি এই ভিডিওটা হচ্ছে রোজার সময়ের। আমরা ওই সময়ে মালাবারে গিয়েছিলাম, কারণ ওই সময় মালাবারে একটা অফার ছিল, পুরাতন গোল্ড দিয়ে আপনি নতুন গোল্ড এক্সচেঞ্জ করতে পারবেন। সো আমি দুবাই থেকে একটা পায়েল কিনেছিলাম, ওটা আসলে পুরাতন ছিল না, আমি তো দুবাইতে গেলামই কিছুদিন আগে। সো ওখান থেকে আমি একটা পায়েল কিনে নিয়ে আসছিলাম। বাসায় আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে পায়েলটা একটু বেশি থিন, একটু চিকন, এবং আমার কাছে মনে হচ্ছিল যে আমি পরলেই হয়তো ছিঁড়ে যেতে পারে বা আমি হারিয়ে ফেলতে পারি। সো এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে ওটা চেঞ্জ করে আমি একটা থিক পায়েল কিনতে চাই, যেটা আমি পরতে পারবো, খুলে যাবে না পা থেকে এবং স্ট্রং হবে। সো ওইটা চিন্তা করেই মালাবারে যাওয়া, যেটা হয় আর কি, মালাবারে আমি যাই একটা কিনতে, ওইটা কিনি, সাথে আরও 10টা দেখে আসি নেক্সট টাইম কেনার জন্য। সেম এবারও এই ঘটনাটাই ঘটেছে। এই ভ্লগটা আসলে আপলোড করার তেমন কোনো প্ল্যান ছিল না, তারপর মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি এই ছোটোখাটো আমার হ্যাপিনেসগুলো, তাই আসলে শেয়ার করা। সো প্রথম দিন গিয়ে আমি শুধু পায়েলটা চেঞ্জ করে আর কি এক্সচেঞ্জ করে আরেকটা পায়েল কিনে নিয়ে এসেছি, একটু থিক। যেহেতু সামার চলে এসেছে, আমার পায়েল পরতে খুবই ভালো লাগে এবং আমার খুব একটা শখ ছিল যে আমি একটা গোল্ডের পায়েল পরবো। সো এটা আমার ফার্স্ট গোল্ডের পায়েল। এমনিতে তো রূপার পায়েল আমার আছে বা আমরা সবাই পছন্দ করি বা পরি, বাট আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমি একটা গোল্ডের পায়েল পরবো। সো আমি একটা পায়েল কিনেছি এবং আমাকে নাসরিন আপু বলছিলেন যে এখন পায়েলের সাথে সবাই একটা করে লকেটও পরে। সো আমি লকেটও দেখছিলাম যে মানে পেন্ডেন্টও দেখছিলাম যে কোনটা পায়েলের সাথে খুব ভালো মানায়। সো পরে চিন্তা করলাম যে অলরেডি আমার মালাবারের কয়েকটা পেন্ডেন্ট আছে, সো আমি বাসায় গিয়ে ট্রাই করে দেখি। সো বাসায় এনে ট্রাই করে দেখলাম যে আসলেই আমার বেশ কয়েকটা পেন্ডেন্টের সাথে আমার পায়েলটা খুব সুন্দর মানিয়ে গেছে। আর এই তো কিনে বের হয়ে গেলাম। ওই দিন কিন্তু আর অন্য কিছু কিনিনি। আর এখানে তো দেখেন নাসরিন আপু হিসাব টিসাব করছে। আর মালাবারে গেলেই যে আমাকে কি আদর যত্ন করে আমি কি বলবো। সো মালাবারে ইনফ্লুয়েন্সারদের জন্য সুইট রাখা ছিল। সো আমি তারা আমার বাসায় পাঠাতেন, বাট যেহেতু আমি গিয়েছিলাম সো আমার কাছেই দিয়ে দিলেন, যেহেতু আমি ছিলাম। সো আপনারা মালাবারে গিয়ে আমার কথা বললে কিন্তু যে কোনো পারচেজে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। সো আমার নাম বলতে কিন্তু ভুলবেন না যে আপনারা আমার ভিডিও দেখে গিয়েছেন বা আপনারা ফলোয়ার, তাহলে মালাবারে গেলেই আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন সবসময়।
আর এই ভিডিওটা হচ্ছে তার 2 দিনের পরের। বেসিক্যালি আমি যখন পায়েল কিনতে গিয়েছিলাম, আমি একটা ওয়াচও দেখে এসেছিলাম, ট্রায়াল দিয়ে এসেছিলাম। এই ওয়াচটা আসলে আমি এর আগেও অনেকবার দেখেছি, বাট কেনার কথা তখন কনসিডার করিনি। বাট পরেই আমার কাছে মনে হলো যে এবছর আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক হার্ডওয়ার্ক করেছি, আমার লাইফের অনেক কিছু অ্যাচিভ করেছি, হয়তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো আমার কাছে মনে হচ্ছিল যে একটু গিফট তো আমি নিজেকে নিজে দিতেই পারি। তো এর জন্যই ইফতার করে তার 2 দিন পরে চলে গেলাম মালাবারে, এবং মালাবারের টিমকে অনেক অনেক ধন্যবাদ। তারা ক্লোজিংয়ের টাইমেও অনেক পেশেন্স নিয়ে আমাকে সার্ভ করেছে এবং আমি কিন্তু ভালোই টাইম নিয়েছি মোটামুটি কেনার সময়। আর এখানে গিয়ে আমি বেসিক্যালি, আপনারা জানেন আমার ফ্রেন্ড কিছুদিন আগে বিয়ে করেছে, সো ওর বিয়ের রিং আমরা এখানে দেখছিলাম যে এখানে কী কী রিং আছে, এবং ওখানে অনেক সুন্দর সুন্দর ছেলেদের কিছু রিং আছে, আর মেয়েদের তো রিং আছেই, ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর রিং আছে। সো আমি হোল হার্টেডলি thanks জানাতে চাই নাসরিন আপুকে। She is so so kind, এত ধৈর্য সহকারে কাস্টমার সার্ভ করে, আনবিলিভেবল। সো এখন আমি আপনাদের সাথে আনপ্যাক করব আমার গোল্ডের ওয়াচটা। এটা আসলে কত ক্যারেট, এটা হচ্ছে 22 ক্যারেট, বাট এখানে কতটুকু গোল্ড আছে বা কত টাকা পে করেছি এই সম্পর্কে আসলে আমি বলতে চাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা আমি ভুলেও গিয়েছি, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আসলেই আমার মনে নাই এখানে কতটুকু গোল্ড আছে বা আমি কত টাকা পে করেছিলাম। বাট এতটুকু বলতে পারি, মাঝখানে যে ডায়ালটা দেখছেন ঘড়িটা, এটা হচ্ছে টাইটানের, আর এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড। আর আপনারা এই ধরনের ওয়াচ কিনতে চাইলে চলে যেতে পারেন মালাবারে। আমি মালাবারে দেখেছি তাদের আসলেই অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে এবং ইউনিক ইউনিক কালেকশন আছে। সো আপনারা যদি মালাবারে যান তাহলে ডেফিনেটলি চেক আউট করতে পারেন তাদের নতুন কালেকশনগুলো। পায়েলটা আসলে ওইভাবে দেখানো হয়নি, আমি আমার কাছে রেকর্ড করা নেই। আমি যখন পরবো আরেকদিন আপনাদের সাথে আমার পায়েলটাও শেয়ার করবো। পায়েলটাও আমার খুব পছন্দ হয়েছে, একটু থিক এবং আমার কাছে মনে হচ্ছে যে অনেক স্টার্ডি, মজবুত আর কি, খুলে যাবে না বা ছিঁড়ে যাবে না ওরকম মনে হচ্ছে। তারপরেও তো হারিয়ে গেলে যেতেই পারে, that's completely different. But আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা জিনিস কিনলে একটু মজবুত দেখে, ভালো দেখে নিতে চাই, যাতে করে ফ্রাজাইল না হয়। সো এই ছিল আমার ঈদের গিফট। আমি এবার ঈদে দুইটা গিফট নিয়েছি, তার মানে একটা পায়েল নিয়েছি আর এই ঘড়িটা নিয়েছি। সো I hope আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনারা ভিডিওটা এনজয় করেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।